হ্যালো ফুটবল ফ্যান্স, আসছে জুনে শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ ইউরো চ্যাম্পিয়নশিপের আসর, যেখানে স্বাগতিক দল হয়ে মাঠে নামবে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন Germany. যার কারণে এরই মধ্যে জার্মান কোচ জুলিয়ান নাগলসম্যান ইউরোর আসরটিকে ঘিরে সাতাশ সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করেছে। এর আগে মোট তিনবার ইউরোপ সেরা হওয়া দলটি দু হাজার আঠেরো বিশ্বকাপ থেকে নিজেদের পথ হারিয়ে ফেলে বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। সর্বশেষ দুটি বিশ্বকাপ আসরের গ্রুপ পর্ব থেকে বাদ নেওয়া দলটি সাম্প্রতিক সময় জুলিয়ান নাগালসম্যানের অধীনে ঘুরে দাঁড়াতে শুরু করেছে। এছাড়া কয়েক মাস আগে রিয়াল মাদ্রিদের তারকা মিডফিল্ডার toni kroos নিজের অবসর ভেঙে আবারও জার্মান দলে ফেরায় দলটির আত্মবিশ্বাসও যথেষ্ট বেড়েছে, যার কারণে আসছে জুনে অনুষ্ঠিত হতে যাওয়া ইউরো চ্যাম্পিয়নশিপে আবারও ফেভারিট দল হিসেবে দেখা হচ্ছে জার্মানদের। আসছে ইউরোর জন্য জুলিয়ান নাগালসম্যানের সাতাশ সদস্যের স্কোয়াডে বেশ কয়েকজন Germany র তারকা ফুটবলারের জায়গা হয়নি, যেখান থেকে বায়ার্ন মিউনিকের মিডফিল্ডার লিওন গোরেস্কা, লাইপজিগের টিমো ওয়ার্নার ও বায়ার্নের উইঙ্গার সার্জ গানাব্রিও বাদ পড়েছেন। এমনকি নাগালসম্যানের স্কোয়াডে জায়গা পাননি এই মৌসুমে বরুসিয়া ডর্টমুন্ডের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠা ম্যাট হ্যামেলসও। Germany র স্কোয়াডে গোলরক্ষক হিসেবে নাগালসম্যান রেখেছেন Manuel Neuer, ter Stegen, Alexander Nubel ও অলিভার বাউম্যানকে। ডিফেন্ডার পজিশনে তিনি রেখেছেন Nico Schlotterbeck, Jonathan Tah, Robin Koch, Maximilian Mittelstadt, Joshua Kimmich, Antonio Rudiger, David Raum, Waldemar Anton ও বেঞ্জামিন হেনরিক্সকে। মিডফিল্ডার পজিশনে তিনি রেখেছেন Alexander Pavlovic, Robert Andrich, Pascal Gross, Ilkay Gundogan, Florian Wirtz, Jamal Musiala এবং টনি ক্রুজকে। এছাড়া ফরওয়ার্ড পজিশনে নাগালসম্যান রেখেছেন Niclas Fullkrug, Kai Havertz, Leroy Sane, Deniz Undav, Thomas Muller এবং ম্যাক্সিমিলিয়ান বেইয়েরকে। অন্যদিকে বিশ্বকাপের গেল দুই আসরের ফাইনালিস্ট দল France ও তরুণ তারকাদের নিয়ে ইউরোর জন্য একটি শক্তিশালী দল ঘোষণা করেছে, যেখানে বিগত দুবছর পর আবারও জাতীয় দলে ডাক পেয়েছেন মিডফিল্ডার এনগোলো কান্তে। বৃহস্পতিবার রাতে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের জন্য পঁচিশ সদস্যের দল ঘোষণা করেছে France, যেখানে তরুণ খেলোয়াড়দের সংখ্যা বেশি থাকলেও কাতার বিশ্বকাপের তুলনায় এবারে দলটা বেশ শক্তিশালী মনে করা হচ্ছে। গোলবারের দায়িত্বে কোচ দিদের দেশমের পছন্দের তালিকায় আছেন ওয়েস্টহ্যামের আলফানসো আরিয়াল, এসি মিলানের মাইক মাইগনান ও লসের ব্রাইস সাম্বা। ডিফেন্সে দেশম ভরসা রেখেছেন Ibrahim Konate, Jules Kounde, Ferland Mendy ও উইলিয়াম সালিবার ওপর। এছাড়া মিডফিল্ডে শক্তি বাড়াতে Camavinga, Tchouameni, Antoine Griezmann, Adrien রাবিওর মতো তারকাদের সঙ্গে দলে ফেরানো হয়েছে এনগোলো কান্তেকে।
গত জুলাইয়ে ইউরোপ ছেড়ে সৌদি আরবের ক্লাব আল ইতিহাদে যোগ দিলেও তেত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডারের উপর ভরসা রেখেছেন দেশম। অন্যদিকে এবারের ইউরোতে অন্যতম শক্তিশালী আক্রমণ ভাগ আছে France এর কাছে, যেখানে বর্তমান বিশ্বের অন্যতম সেরা ফরোয়ার্ড কিলিয়ান mbappe এর সঙ্গে আছেন Olivier Giroud, Ousmane Dembele, Kingsley Coman ও মার্কোস থুরামের মতো তারকারা। এর আগে দিদিয়ের দেশমের অধীনে দু হাজার ষোলোর ইউরো চ্যাম্পিয়নশিপে পর্তুগালের কাছে ফাইনালে হেরেছিল France, যার জ্বালা তারা দুবছর পর রাশিয়া বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে মেটায় এবং সর্বশেষ দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের ফাইনালেও দিদিয়ের দেশমের অধীনে রানার্স আপ হয়েছে France. এখন দেখার অপেক্ষা দু হাজার চব্বিশ ইউরো চ্যাম্পিয়নশিপের আসরে চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে সেই জ্বালা মেটাতে পারে কিনা দিদিয়ের দেশমের দল।